কথায় আছে, জিন্দা থাকলে নিন্দা হবেই। তো আপনি যত ভালো মানুষ হন না কেন, লাভ নেই।
আপনি যতক্ষণ না মরে লাশ হয়ে যাচ্ছেন ততদিন কারোর আপনার প্রতি মায়া আসবে না। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন মানুষের কদর থাকে না। মানুষ যখন মরে যায় তখন কিন্তু মানুষের শত্রুও কদর করতে জানে।
তাই তো এত নিন্দা অবহেলাকে পাত্তা না দিয়ে নিজের মতো নিজেকে গড়ে তুলতে হবে, একাই সার্ভাইভ করা শিখতে হবে, কারণ এই দুনিয়ায় কেউ কারণ না। যেখানে রক্তের সম্পর্কের মানুষগুলাই বেমানি করে, তাহলে সেখানে আপনি কাকে বিশ্বাস করবেন?
বিশ্বাসের জায়গাটা শুধুমাত্র নিজের জন্যই রেখে দিন, যেখানে থাকবে শুধুমাত্র আপনার নিজের আত্মবিশ্বাস। একটা কথা জানেন তো, মানুষের সাথে মিশেও দেখেছি, আবার মানুষের সাথে না মিশেও দেখেছি। আসলে একা থাকার থেকে বড় শান্তি আর পৃথিবীতে কিছুই হয় না। তখন যে কথাগুলো বললাম এগুলো কিন্তু জীবন থেকে নেওয়া এক্সপিরিয়েন্স। এই কথাগুলোর মধ্যে কোনো একটা কথা নেই যেটা হেসে উড়িয়ে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। It's me Sonali from Sonaly Arman vlog. আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো দুপুরবেলার জন্য রান্না করে নিচ্ছিলাম। অনেক সময় বাসায় সবজি না থাকলে আমি এভাবে মাছ রান্না করে নিই আলু দিয়ে। আজকে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছিলাম। এভাবে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে খুব মজা লাগে। আর আমার মতো কে কে আছেন যারা তেলাপিয়া মাছ খুব বেশি পছন্দ করেন? প্রথমেই মাছটাকে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা রসুন দিয়ে আলুটাকে কষিয়ে তারপর পানি দিয়ে দিয়েছিলাম। তরকারিতে পরিমাপ মতো পানি দিয়ে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি।
তরকারিতে যেহেতু বেশ খানিকটা ঝোল রাখবো, তাই চুলার জালটা বেশি জোরে বাড়িয়ে রান্না করিনি।
এই তো এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছিলাম। এই তো আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেছে, এটা খেতেও খুব মজা হয়েছে। তারপর বিকালের দিকে একটু সিদ্ধান্ত নিলাম যে আমরা বাইরে গিয়ে রাতে ডিনারটা করব। যেহেতু আমার বাচ্চারা ছোট, তাই বাইরে তেমন একটা যাওয়া হয় না। ওর বাবা বাসায় থাকলে একটু যাওয়া হয়, না হলে একা একা আমি তো কখনোই বের হই না। তার বাবা তাকে জুতা পরিয়ে দিচ্ছিল, তারপর তারা দুই ভাই বোন মিলে বাবার সাথে বাইরে বেরিয়ে গেছে। আর আমি ঘর থেকে যখন বের হই সবসময় ঘর চেক করে বের হই, কোথাও কোনো লাইট ফ্যান অন আছে নাকি, গ্যাসের চুলা ঠিকঠাক মতো বন্ধ করা হয়েছে নাকি। যেহেতু বৃষ্টির দিন জানালাগুলো লাগিয়ে দিয়ে বের হই, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এই তো আমি উপর থেকে নামতে নামতে দেখি এরা দুই ভাই বোন ইচ্ছা মতো দৌড়াচ্ছে গ্যারেজের মধ্যে। তারপর তাদের বাবা আমাদের গেট খুলে দিল, আমরা একটা রিক্সাতে করে চলে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা যেহেতু আমাদের বাসার পাশেই ছিল, বেশি দূরে নয়, তাই আমরা রিক্সাতে করে চলে গিয়েছিলাম। আর এইদিকে আমার মেয়ে এত বেশি ডিস্টার্ব করতেছিল, ওর বাবা ধরে রাখতে পারছিল না। একটু পর পর এমন একটা দৌড় দিচ্ছিল, ওর বাবাও সাথে সাথে দৌড়াচ্ছিল। পরে একটা সময় তার বাবা অনেক বেশি রেগে গিয়েছিল। তখন সে আমাকে বলতেছিল, ও যতদিন না বড় হয় ততদিন যেন আমি বাইরে খেতে না আসি। একটা অবস্থা দেখেন তো, বাচ্চার জন্য এখন আমি বাইরেও যেতে পারবো না। তারপর এই তো আমাদের খাবার চলে আসছিল, খাবারটা খুবই মজা ছিল। তারপরে এই যে দেখেন, আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, সে দেখেন তার পা থেকে শুরু করছে ভিডিও করা। ভিডিও করার স্টাইল দেখে আমার মেজাজটা গরম হয়ে গিয়েছিল। আমাকে দেখে বুঝতে পারতেছেন, এই লোককে ভিডিও করতে দিলে আর ছবি তুলতে দিলে এই কাজই করে। তার থেকে অনেক বেশি সুন্দর ভিডিও আমার ছেলে করে।
রেস্টুরেন্টের এই পাশটা খুব সুন্দর করে সাজানো ছিল, তাই এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর একটু ছবি তুলে নিয়েছি। আমার মেয়েটা তো কোলে থাকতেই চায় না, তাকে আমি অনেক জোর করে আটকায় রাখি, আবার একটু পরপর দৌড় দিয়ে চলে যায়।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching.